দেখুন, আমাদের ছোট তাজপুর নিবাসী শেখ বিল্লাল সাহেব বিগত কয়েক বছর ধরেই গরিব মানুষের আজকে এই ঈদ বা বকরিদ উপলক্ষে তারা যেভাবে মানুষের পাশে দাঁড়ায়, প্রতি বছরই বস্ত্রদান বিভিন্ন বিষয় থাকে। আপনারা বুঝতেই পারছেন যে পাখা পাখা মানুষের নিশ্চয়ই প্রয়োজন পড়বে। সেই প্রয়োজনীয়তার কথা ভেবে এই এলাকার গরিব মানুষের পাশে পাখা এবং অন্নদানের মধ্য দিয়ে নিজেকে গরিব মানুষের সেবক হিসেবে তুলে ধরে। আপনারা জানেন যে আমাদের ইসলাম ধর্মে জাকাত একটি শব্দ রয়েছে। আমার যা সারা বছর আমি যা ইনকাম করব তার একটা পার্সেন্টেজ গরিব মানুষের তাকে খরচ করতে হবে। অর্থাৎ আমি টাকা আছে বলেই আমি একা হাসবো না, গরিব মানুষকেও হাসাবার দায়িত্ব নিতে হবে। সেই জাকাতের মাধ্যম দিয়েই শেখ বিল্লাল সাহেব প্রতি বছরই তার গরিব মানুষের মুখে হাসি ফোটাবার চেষ্টা করে। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। এবছর বহু মানুষ সংখ্যায় বেড়েছে, অগণিত মানুষ সকাল থেকে শুরু হয়েছে, সন্ধ্যা পর্যন্ত থাকবে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যে শেখ বিল্লাল আরো বড় হোক এবং বিল্লালের মতো মানুষ যেন আরো বেশি ছড়িয়ে পড়ে।
আগামী দিনের জন্য কি বিশেষ কোনো বার্তা থাকবে?
অবশ্যই এটা একটা জেনে রাখবেন যে মানুষের সহিত যে সম্পর্ক, মানুষের সহিত যে ভালোবাসা, অনেকেই পয়সা থাকে তারা মানুষকে মানুষ জ্ঞান করে না, কিন্তু বিল্লাল পয়সা করেছে কিন্তু মানুষের কথা মনে রেখে।